কিন্তু এটা মাথায় রাখবেন, মেডিকেল কলেজের প্রপোজাল এমপি পাঠাতে পারে না, এমএলএ পাঠাতে পারে না, পাঠাতে পারে কে? রাজ্য সরকার। রাজ্য সরকার প্রপোজাল পাঠাক, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি বিপ্লবদাকে বলছি, আপনি তো মন্ত্রী হলেও জেলার মানুষ, হেরে গেছেন তো কি হয়েছে, আসুন জেলার উন্নয়নের জন্য একসাথে কাজ করি। আপনি প্রপোজাল পাঠান, কেন্দ্রের কাছ থেকে টাকা এনে দেওয়ার দায়িত্ব আমার, এই জেলাতে মেডিকেল কলেজের টাকা এনে দেওয়ার দায়িত্ব আমার।
যদি ওনারা, উনি একটা জেস্চার থেকে বলেছেন যে যদি কোনো ডেভেলপমেন্টের ব্যাপারে কেন্দ্রীয় সরকারের সাহায্য লাগে তাহলে আমি বললে উনি করবেন। অবশ্যই ভালো জিনিস, আমি অবশ্যই যদি সেরকম কিছু থাকে অবশ্যই তাকে জানাবো।
অলওয়েজ welcome. ওনাকে আমি আমার বাড়িতে চা খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। উনি এরপরে জেলায় এলে যেন আমাকে জানিয়ে আসেন, আমার বাড়িতে নিয়ে যাব, আমার কার্যালয়ে নিয়ে যাব এবং সেখানে ওনাকে বলবো যে মেডিকেল কলেজ প্রস্তাব পাঠান, কেন্দ্র থেকে পাশ করিয়ে এনে দেওয়ার দায়িত্ব সুকান্ত মজুমদার।
পিছিয়ে পড়া দক্ষিণ দিনাজপুর জেলার উন্নয়নের জন্য রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে একসঙ্গে চলার বার্তা দিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। ঠিক একইভাবে সুকান্তের দিকে সহযোগিতার হাত বাড়ালেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। বললেন, জেলার উন্নয়নের জন্য ওনার কোনো প্রয়োজন হলে তিনি অবশ্যই পাশে থাকবেন। বিপ্লব মিত্রের এমন মন্তব্যের পর পাল্টা সুকান্ত মজুমদার বলেন, ওনাকে সব সময়ের জন্য স্বাগত জানাই। রাজ্যের একমাত্র জেলা দক্ষিণ দিনাজপুর, যেখানে এখনও কোনো মেডিকেল কলেজ নেই। দীর্ঘদিন ধরে বালুরঘাটে মেডিকেল কলেজের দাবি জানিয়ে আসছেন জেলাবাসী। চলছে লাগাতার আন্দোলন, তারপরেও তৈরি হয়নি মেডিকেল কলেজ। এদিকে লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীকে মেডিকেল কলেজের দাবিতে চিঠি দিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কিন্তু তারপরেও রাজ্য সরকার মেডিকেল কলেজ নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এমতো অবস্থায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হতেই মেডিকেল কলেজ নিয়ে ফের সরব হলেন সুকান্ত। অন্যদিকে রাজ্য ও কেন্দ্রীয় মন্ত্রীর সৌজন্যতার কারণে বালুরঘাটবাসী ধন্যবাদ জানিয়েছেন দুই মন্ত্রীকেই, কিন্তু এই সৌজন্যতা কতটা বাস্তবায়িত হবে সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন শহরবাসী। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।